বসন্তোৎসব,শান্তিনিকেতন, রবীন্দ্রনাথ। কিছু কথা। রবীন্দ্রনাথ চেয়েছিলেন উৎসব হোক মানুষের অনাড়ম্বর মিলন। বাঙালি তাকে স্পেকটেকল করে তুলেছে, যেমন বসন্ত উৎসবের শান্তিনিকেতন। মান্য ইংরেজি অভিধান খুললে স্পেকটেকল শব্দের একটা মানে পাওয়া যাবে, specially prepared or arranged display. চতুর্থ শতাব্দী থেকেই এই অর্থ চালু। এর মূলে আছে ল্যাটিন স্পেকটিকুলাম, তা আবার এসেছে স্পেক্টার থেকে, অর্থ দেখা, অর্থাৎ বিশেষভাবে সাজিয়ে গুছিয়ে যখন কোনো একটা দৃশ্য তৈরি করা হয় আর দর্শকরা যখন তা দেখে আনন্দ পান, তখন তা স্পেকটেকল হয়ে ওঠে, যেমন বুলফাইট, সার্কাস এসব। নির্মিত আমোদপ্রদায়ী দৃশ্যের আবার নানা গাঁই গোত্র। কোনোটা জাত বিচারে কুলীন, কারো আবার সেই মর্যাদা নেই। উচ্চ বংশীয় সম্পন্ন ভদ্রলোকেরা যা দেখে আমোদ পেতেন, নিম্ন বংশীয়রা তা দেখে আমোদ পেতেন না। 19 শতকে শহরের, বিশেষ করে কলকাতায় যাত্রা কবিগান দেখে সাধারণের কি আহ্লাদ! 7 বছরের বাচ্চা থেকে জরাক্রান্ত 72 কেউ বাদ যান না। বাবু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এসবে ঘোর বিরক্ত, আরক্ত, পারলে চোখ নাক কান চাপা দেন। সেকালের কথা থাক, একালের কথায় আসি। একালের শহরের কলকাতা যে কত স্থাবর অস্থাবর দৃশ্যের জন্ম দিয়েছে তা বলার নয়। ইংরেজ আমলের নকশা পেছনে ফেলে জেগে উঠেছে বিশ্বায়িত ইভেন্টফুল কলকাতা। দেখে থ হয়ে যাওয়ার মতো জিনিসের সেখানে অভাব নেই। আর হুজুগে বাঙালি তা দেখতে মাততেই চায়, দেখায় তাকে কলকাতা কমলালয়। পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার লোকজন কলকাতায় এসে অবাক হতে পারলেই খুশি। কলকাতাবাসীও পারলে কেমন দেখালাম বলে কলার তুলে ঘোরেন। কলকাতার দেখা দেখি পশ্চিমবঙ্গের অন্যান্য অঞ্চলেও এই দেখনদারিত্বে মেতে উঠেছে। তবে কলকাতার এই দেখনদারিত্বের দাপট থেকে বাঙালির দুটো উৎসব এখনো মুক্ত।
বসন্ত উৎসব ও পৌষ মেলা, একটি প্রাকৃতিক উৎসব, অন্যটি অর্থনীতি নির্ভর। সেখানে যেন শান্তিনিকেতন দেখাচ্ছে আর কলকাতা বা অন্যরা দেখছে। পৌষ মেলা কয়েকদিনের উৎসব, ফলে কলকাতা বা অন্যদের ভিড় শান্তিনিকেতনের পথে পথে নানা দিনে ভেঙে যায়। দোল তো একদিনের, ভিড় সেজন্য বেশি। পারলে গোটা কলকাতা তথা পশ্চিমবঙ্গ শান্তিনিকেতনের দোলের স্পেকটাকল দেখতে উঠে আসে। এই দিনটিতে কলকাতার সঙ্গে গোটা পশ্চিমবঙ্গ শান্তিনিকেতন মুখ। গাড়িতে, ট্রেনে, দলে দলে ঝুলে বসে দাঁড়িয়ে শুয়ে যে যেভাবে পারছেন আসছেন, আসছেন দেখতে কোপাই, খোয়াই, আশ্রম মাঠের অনুষ্ঠান। গাড়িতে গাড়িতে ছয় লাভ, জনারণ্য, বাসন্তিক জমায়েত। আর দোল যদি উইকেন্ডে পড়ে তাহলে তো কথাই নেই। রবীন্দ্রনাথ অবশ্য বরাবরই কলকাতাইয়া স্পেকটাকল মত্ততার বিরোধী। তার জন্ম কলকাতায়, কিন্তু কলকাতার বাবুয়ানা আর আদেখেলেপনা যা একটি অন্যটির প্রতিক্রিয়া, তা রবীন্দ্রনাথ একেবারেই ভালোবাসতেন না। বানিয়ে তোলা দর্শনযোগ্য দৃশ্য তা যারাই তৈরি করুন না কেন তা তার পছন্দ হয় না। কি রাজনীতি, কি সংস্কৃতি, কি সমাজ, সব ক্ষেত্রেই। নাট্যমঞ্চে, পাবলিক থিয়েটারে বহু টাকা খরচ করে দর্শক ভোলানো রোমাঞ্চকর সব দেখার মতো সিন তৈরি হয়। রবীন্দ্রনাথের মনে হয় এসব বাজে খরচ, বিলেতের নকল, বহুমূল্য জঞ্জাল, ইঞ্জিনিয়ারিং এর কৌশল। নায়িকা জলে ঝাঁপ দেবে তা দেখানোর জন্য মঞ্চে স্প্রিং দেওয়া বিশেষ দরজা, দেখে সাধারণের তাক লেগে যায়। পরিণত রবীন্দ্রনাথ মনে করেন এই জাতীয় আপাত তাক লাগানো দৃশ্য উৎপাদনকারী রঙ্গমঞ্চ দর্শকের সঙ্গে নাটকের একরকম দূরত্ব করে তোলে। ঠিক একই রকম দূরত্ব মঞ্চ কাঁপানো রাজনৈতিক নেতাদের সঙ্গে সাধারণ মানুষের। হাততালির পর্ব মিটে গেলে, মুগ্ধতার নেশা কেটে গেলে মানুষ ও দর্শকের ঝুলি শূন্য। ঘরে বাইরে উপন্যাসে বিমলার খানিক এই অভিজ্ঞতাই হয়েছিল। সন্দীপও তার রাজনৈতিক বক্তৃতার দৃশ্যে বিমলা প্রথমে অভিভূত, তারপর আশাভঙ্গ।
রাজনৈতিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রে রবীন্দ্রনাথ দেখনদারির বদলে যে বিকল্প হাজির করতে চেয়েছিলেন তাকে বলা চলে অংশগ্রহণ। জনগণ সেখানে নিতান্ত দর্শক হয়ে থাকবেন না। দেশনায়ক ও নাট্য অভিনেতা দর্শকের থেকে আলাদা মঞ্চে অবস্থান করবেন না। দুপক্ষের মধ্যে ভেতর থেকে যোগ তৈরি হবে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় রবীন্দ্রনাথ বক্তৃতা না দিয়ে গান লিখেছিলেন। লোকায়ত বাউলের সুর ব্যবহার করে গড়ে তোলা সেই গানগুলি সাধারণ মানুষ গলা মিলিয়ে গাইতে পারতেন, গাইতে গাইতে পথে নামতে পারতেন। হিন্দু মুসলমান পরস্পরের হাতে বেঁধে দিতে পারতেন রাখি। এখানে কেউ কারোর দৃশ্যবস্তু নন, সহযাত্রী। নাটকেও তিনি মঞ্চ আর দর্শকের মাঝখানের দেওয়াল ভেঙে দেন। সামাজিক ও প্রাকৃতিক উৎসবের বেলাতেও রবীন্দ্রনাথের আশ্রম বিদ্যালয়কে কেন্দ্র করে বেশ কয়েকটি সামাজিক ও প্রাকৃতিক উৎসব গড়ে উঠেছিল। তাতে অর্থের অপচয় নেই, আড়ম্বর নেই, শ্রী ও নান্দিকতা আছে। আশ্রমের মানুষেরা নাচে গানে নান্দিকতায় এইসব উৎসবে অংশ নিতেন। পরবর্তী পল্লী সমাজও ব্রাত্য ছিল না। বাঙালি যদি উৎসবের এই রীতি গ্রহণ করত, তাহলে দিন বিশেষে শান্তিনিকেতনে এলাহি ভিড় জমাতে হতো না। নিজের মতো করে যে যেখানে থাকেন সেখানেই অনাড়ম্বরভাবে পরস্পর মিলতে পারতেন। রবীন্দ্রনাথের বসন্তের গানে কান পাতলে টের পাওয়া যায় সেখানে গৃহবাসীকে দ্বার খুলতে বলা হয়েছে। জলে স্থলে বনতলে দোল লাগলে ঘরে থাকাও সাজে না, দূরে থাকাও মানায় না। রবীন্দ্রনাথ লিখেছিলেন, বসন্তে সমস্ত বনে উপবনে ফুল ফুটিবার সময় উপস্থিত হয়, তখন তাহাদের প্রাণের অজস্রতা বিকাশের উৎসব। মানুষ কি কেবল এই অজস্রতার স্রোত রোধ করিবে? সে আপনাকে ফুটাইবে না, ফলাইবে না, দান করিতে চাহিবে না, কেবল ঘর নিকাইবে, বাসন মাজিবে, ও যাহাদের সে বালাই নাই তাহারা বেলা 4টে পর্যন্ত পশমের গলাবন্ধ বুনিবে। একে অন্যের সঙ্গে বিনিময়ের পথ প্রশস্ত হোক, এই ছিল কবির উদ্দেশ্য। কিন্তু সে আর হলো কোথায়? নিজেকে বিশেষভাবে ফলানো ফোটানোর জন্য বাঙালির শান্তিনিকেতন যাত্রা, দল বেঁধে দেখার উল্লাস, যেখানে যা করা বা বলা মানায় না তা বলা বা করা গ্রাম্যতা। অন্য গ্রাম শহরে গিয়ে তা করে ফেলে বোকা বনে যায়।
আর গ্রাম শহরের মধ্যে আমি শহরের লোক বলে একরকম গর্বও মিশে থাকে। ফলে সে গ্রাম্যতা গর্বিত, বাহারেও ক্ষতিকর। দোলের সময়ও দোল পরবর্তী শান্তিনিকেতনের প্রকৃতি ও পরিবেশ নগর জীবনের প্লাস্টিক ও বোতলের ভগ্নাবশেষ বহন করে। গাছেরা ফুল গোজার শিকার হয়। জিনিসপত্রের দাম গ্রাম শহরে বাবুদের দেখনেপনায় তুঙ্গে। নাচে গানে সহজ অংশগ্রহণের বদলে বেসুর বেতালার হুজুগ। অংশগ্রহণের উৎসব নিতান্ত স্পেকটাকল দেখার উল্লাসে রূপান্তরিত। রাঙিয়ে দিয়ে যাও যাও, যাও গো এবার যাবার আগে, তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার তরুণ হাসির অরুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে, রাঙিয়ে দিয়ে যাও যাও, যাও গো এবার যাবার আগে। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, সন্ধ্যাদীপের আগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে। রাঙিয়ে দিয়ে যাও যাও, যাও গো এবার যাবার আগে। যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে, রাঙিয়ে দিয়ে যাও যাও, যাও গো এবার যাবার আগে। আধার নিশার বক্ষে যেমন তারা জাগে, পাষাণ গুহার কক্ষে নিঝর ধারা জাগে, মেঘের বুকের যেমন মেঘের মন্দ জাগে, বিশ্ব নাচের কেন্দ্রে যেমন ছন্দ জাগে, তেমনি আমায় দোল দিয়ে যাও যাবার পথে আগিয়ে দিয়ে, কাঁদন বাঁধন ভাগিয়ে দিয়ে, রাঙিয়ে দিয়ে যাও যাও, যাও গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও যাও, যাও গো এবার যাবার আগে।